Our channel does not promote any violent, harmful or illegal activities.
যাতে আগামী দিনে কোনো মানুষ মতুয়ার গায়ে হাত তুলতে গেলে দশবার ভেবে হাত তোলে। এইগুলো আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করতে চাই। এটা মতুয়া মহাসংঘের ইন্ডোর।
সই করবে না, যেটা সই করতে পারি।
আমি একটু পরে যাবো, ওই তিনটে নাগাদ যাবো।
আমরা গিয়েছিলাম, আমার নামটা নিতেও খুব লজ্জা হচ্ছে, মানে আমার দ্বিধাগ্রস্ত হচ্ছে যে এরকম একটা মানুষের নাম। যাই হোক, আমি নাম নেব না। আমরা গিয়েছিলাম, তিনি একটা বক্তব্য রেখেছেন, পঞ্চাশ লক্ষ রোহিঙ্গার যদি নাম বাদ যায় তাহলে এক এক হাজার এক লক্ষ আমাদের লোকের নাম বাদ গেলে কোনো অসুবিধা নাই। তিনি এই কথাটা কেন বলেছেন সেটা জানার জন্য আমরা তার বাড়িতে গিয়েছিলাম এবং গিয়ে যেভাবে সেই যারা মতুয়া নয় তারা যেভাবে কোনো প্রশ্নের উত্তর না দিয়ে আতর্কিতভাবে তিন দিক থেকে আমাদের আক্রমণ করেছে, আমাকে করে যেভাবে মারপিট করেছে, আমি হসপিটালে এডমিট ছিলাম, আমার শরীর এখনও ভালো নয়। তাহলে এই বিচারটা ঠাকুরের দরবারে পাঠালাম, যে যে প্রতিমন্ত্রী, জাহাজ প্রতিমন্ত্রী আজকের নাম ভাঙাইয়া খাচ্ছেন, সেই তরি ফুটো হয়ে যাচ্ছে, এ তরি আর কেউ বাঁচাতে পারবে না। দয়াল যদি হরিচাঁদ গুরুচাঁদ থাকে, এর ক্ষমা কেউ পাবে না কোনোদিন। শশীভূষণও পাননি, এ তো কোন ছাড়।
এই হামলার পিছনে কি কারণ থাকতে পারে?
হামলার পিছনে আমি অনেকবার ছোট ছোট বাইক দিয়েছিলাম যে শান্তনু বি বিজেপি, যেটা এই বিজেপি চক্রান্ত করে মতুয়ার SIR থেকে মতুয়াদের যেভাবে নাম বাদ দিচ্ছে, আপনি দেখুন প্রথম SIR ফর্ম দিয়েছে, সবাই ফর্ম ফিল আপ করছে, এখন যে হেয়ারিং হচ্ছে, হেয়ারিংটা যে হচ্ছে আশি আশি বছর, নব্বই বছর, ষাট বছরের লোক সেই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে আবার তারা হেয়ারিংয়ে ডাক পাচ্ছে। কিন্তু কেন? এই যে বিজেপির চক্রান্ত, যে SIR মাধ্যমে এই যে মতুয়া মতুয়াদের এবং বিভিন্ন জাতিদের যে SIR ভোটাধিকার থেকে বঞ্চিত করার এই যে চক্রান্ত, এখন আস্তে আস্তে ফাঁস হয়ে যাচ্ছে। এটা নিয়ে আমি কিছু কথা বলেছিলাম, সেই কারণে হয়তো শান্তনুর যার মানে অনুগামী রোহিঙ্গা বাহিনী তাদের গায়ে লেগেছে, সেই জন্যই আমাকে আক্রমণ করেছে।
এক লক্ষ লোক নাম বাদ যাবে এটা কথা বলেন।
কিন্তু এক লক্ষ লোকের নাম বাদ যাবে কেন? আমাদের তো বীণাপাণি মায়ের আন্দোলন ছিল যে কোনো মতুয়া উদ্বাস্তুদের নাম বাদ যাবে না, তাদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে।
হ্যাঁ।
এবং ভারতের সংবিধানে আছে, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে যারা সংখ্যালঘু এই দেশে আসবে তাদের নিঃশর্ত নাগরিকত্ব দেবে, এ তো সংবিধানে আছে। তা দিতে বিজেপির কিসের অসুবিধা?
এবং এই SIR এর নাম করে, CAA এর নাম করে যে এই গরিব মানুষদের কাছ থেকে যেভাবে টাকা নিয়েছে মতুয়াদের কাছ থেকে, এটা খুব এরা খুব চোটের ব্যাপার। একটা মানুষ দিনানা মানুষ দিন খায়, তার কাছ থেকে চারশো টাকা নেওয়া, আটশো টাকা নেওয়া, দুশো টাকা নেওয়া, এটা একটা মতুয়া বিরোধী কাজ আমার মনে হয়েছে। তাই আমি বিভিন্ন সময় কথা বলেছিলাম। যাই হোক, আমি
কারা নিয়েছে এই টাকাটা? এই টাকাটা কারা নিয়েছে?
শান্তনু ঠাকুরের যে গ্রুপ যারা বা CAA তে মানুষকে ফর্ম ফিল আপ করছে, এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যিনি এই রাজ্যের মুখ্য পুলিশ মন্ত্রী, তার কাছে আমি একটা আবেদন করব যে যারা সেদিনকার আপনি দেখেছেন ভিডিও ফুটেজে যে আমাকে যেভাবে অত্যাচার করেছে, এখনও তারা অ্যারেস্ট হলো না, কেন হলো না? আপনি একটু আপনার দয়ার দৃষ্টি দিকে দেখুন যেন তারা যত তাড়াতাড়ি পারুক অ্যারেস্ট হোক।
এটা আমাকে শুধু না, সমস্ত মতুয়া সমাজকে মারা হতো।
একজন এখনো পর্যন্ত যা খবর আছে, একজন গ্রেপ্তার।
একজন একজন গ্রেপ্তার হয়েছে, আর বাকির এখনও গ্রেপ্তার হয়নি। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই আবেদন, আপনি একটু দিকে লক্ষ্য দিন যাতে যারা দোষী তারা যেন শাস্তি পায়, তারা যেন অ্যারেস্ট হয়।
আজকে কি কারণে প্রেস মিট ডাকলো?
আজকে মূলত একটা জরুরি ভিত্তিক মিটিং ডাকা হয়েছে এই কারণে, আপনারা জানেন আমাদের মতুয়া ধর্মের ধারক বাহক সাধু গোসাই পাগল, সেই পাগলদের মধ্যে একজন অন্যতম গোসাই নান্টু গোসাই। আমরা Shantanu Thakur এর কাছে কিছু কথা SIR সংক্রান্ত বিষয় নিয়ে তিনি যে মন্তব্য করেছিলেন সেই বিষয়ে জানতে গিয়েছিলাম। জানতে গেলে হঠাৎ করে তার Shantanu Thakur এর প্ররোচনায় বিজেপি এবং আরএসএসের ক্যাডার বাহিনী আমাদের উপর আক্রমণ করে এবং আমার নান্টু গোসাইকে, যিনি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের গোসাই পরিষদের সভাপতি, তাকে প্রচণ্ড মার মারে, মাটিতে ফেলে মারে, আমাদের অনেককে কিল ঘুষি মারে। তিনি এতদিন বনগাঁ আইএসডিতে অ্যাডমিশন ছিলেন, আজকে গতকাল তিনি ফিরেছেন। মূলত নান্টু গোসাইকে যেভাবে, একজন গোসাইকে যেভাবে প্রহার করা হয়েছে, এটা মতুয়াদের অসম্মান, হরি গুরুচাঁদের অসম্মান, সমগ্র জাতির অসম্মান। এরই প্রতিবাদে আগামী পাঁচ তারিখে এবং সেই সঙ্গে যেহেতু সারা রাজ্য জুড়ে এক কোটি আশি লক্ষ মানুষকে হেয়ারিংয়ে ডাকা হবে SIR এর নাম করে, তারই একটা প্রতিবাদ হবে যে আপনারা হেয়ারিং করছেন করুন, কিন্তু কোনো মতুয়া, দলিত, আদিবাসী, দেশভাগের বলি কোনো মানুষের নাম যাতে কাটা না যায়, আমরা সেই ইস্যুটাকেও রাখবো। এই দুটো ইস্যুকে সামনে রেখে আগামী পাঁচ তারিখ অর্থাৎ পাঁচই জানুয়ারি সোমবার ঠিক বেলা বারো ঘটিকায় সারা বাংলার বিভিন্ন জেলা জুড়ে আমাদের যেখানে যতটুকু সংগঠন আছে অবরোধ কর্মসূচি পালন হবে পালন হবে আগামী পাঁচই জানুয়ারি সোমবার বেলা বারোটায় একই টাইমে একই সময় রাজ্যের বিভিন্ন প্রান্তে এই অবরোধ কর্মসূচি হবে। নান্টু গোসাই অর্থাৎ গোসাইদের প্রতি অসম্মান এবং সিএর SIR এর নামে যে হিয়ারিং চলছে সেই হিয়ারিংয়ের মধ্য দিয়ে যাতে কোনো মতুয়ার নাম, কোনো দলিত আদিবাসীদের নাম বাদ না যায় সেই দাবিতে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি, অবরোধ কর্মসূচি চলবে।
দোষীদের গ্রেপ্তারের দাবিতে।
এবং সেই সঙ্গে আরেকটা আমরা এখানে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে যেহেতু আজ চার দিন হয়ে গেল এখনও পর্যন্ত কোনো অপরাধীদের গ্রেপ্তার করা হলো না, একজন চোর, গুন্ডা বা খুনিকে এইভাবে পিটায় না হয় না যেভাবে নান্টু গোসাইকে পেটানো হয়েছে, আমরা পুলিশ মন্ত্রী অর্থাৎ মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ দাবি করছি। কাদের স্বার্থে, কী কারণে আজ পর্যন্ত পুলিশ এদেরকে অ্যারেস্ট করলো না? একজন নিরীহ সাধু গোসাই পাগলকে যেভাবে আরএসএস বিজেপির ক্যাডার বাহিনী মেরেছে, প্রহার করেছে, আমরা পুলিশ মন্ত্রীর হস্তক্ষেপ দাবি করছি। আগামী দিনে যদি আমরা আজকে থানায় যাব এবং তাদের আমরা আরেকটা আলটিমেটাম দেব, যদি দু একদিনের মধ্যে ইয়ে অ্যারেস্ট না হয় অপরাধীরা, তাহলে আগামী দিনে বিভিন্ন থানা ঘিরে আরও বিক্ষোভ কর্মসূচি চলবে। আমরা এই সিদ্ধান্তগুলো আজকে নিয়েছি এবং ফেব্রুয়ারিতে যে খসড়া লিস্ট বেরোবে সেই খসড়া লিস্ট বেরোনোর পরে একটা বৃহত্তর গণ আন্দোলন সংগঠিত হবে, সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি, বাট ডেটটা আমরা এখনও ঘোষণা করিনি।
কত মতুয়ার ভোট বাদ যাওয়ার আশঙ্কা আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে করতে করছেন?
আরেকটা বিষয় একটু বলে রাখি, আমাদের নান্টু গোসাই এবং প্রসেনজিৎ বিশ্বাস যাদেরকে কিছু সঙ্গত কারণে সাসপেন্ড করা হয়েছিল, আজকে তাদের সাসপেনশন উইথড্র করে নেওয়া হলো। তারা যে যে পদে ছিল সেই পদে পুনরায় বহাল করা হলো। এক কোটি আশি লক্ষ যে নাম হেয়ারিংয়ে ডাকা হচ্ছে তাদের মধ্যে বেশিরভাগই মতুয়া সম্প্রদায়ের মানুষ হবেন এবং দেশভাগের বলি, নমশূদ্র আদিবাসী, রাজবংশী, এরা এটা আমরা আশঙ্কা করছি এদের নামই বহু মানুষের নাম বাদ পড়বে।
ডকুমেন্টস চাওয়া হচ্ছে, সেই ডকুমেন্টসগুলি কি মতুয়াদের কাছে নেই বলে মনে করছেন?
না, আপনারা জানেন ভালো করে যে বারোটা নথির কথা বলা হয়েছে, সেই বারোটা নথি কোনো মতুয়ার থাকার কথা নয়। কারণ যেগুলো থাকা খুব সহজ হতো বা থাকতে পারতো সেটা হচ্ছে একটা হচ্ছে এসসি সার্টিফিকেট আর একটা হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট। এছাড়া কোনো যারা চাকরি বাকরি করে না বা বিশ বছর পনেরো কুড়ি বছর আগে এসেছে তাদের পক্ষে যেমন ওই সাতাশি সালের আগে ব্যাংকের বই, এলআইসি ইত্যাদি ইত্যাদি চেয়েছে, মাধ্যমিক পাস সার্টিফিকেট চেয়েছে। কারণ আমাদের বেশিরভাগ মানুষ তো মাধ্যমিক গণ্ডি পেরোনোর আগেই বিভিন্ন কাজে কর্মে তাদের যেতে হয় আর্থিক অনটনের কারণে। অতএব এই সার্টিফিকেটটা কিন্তু বারোটা নথির মধ্যে যেগুলো রয়েছে সেগুলো অধিকাংশ মতুয়ার থাকার কথা নয়। এই জেনারেশনের ছেলেমেয়ের কিছু কিছু থাকতে পারে, বার্থ সার্টিফিকেট থাকতে পারে, কিন্তু তার বাবার না থাকার কারণে তো তারা অসুবিধায় পড়বেই।
আধার কার্ডটা তো
আধার কার্ড তো ম্যান্ডেটরি করেনি, আধার কার্ডের সঙ্গে আর যে ডকুমেন্টগুলো আছে সেগুলো মতুয়াদের পক্ষে জোগাড় করা খুব কঠিন।
করেনি।
বেশিরভাগ মতুয়ারা এই কাগজগুলো জোগাড় করতে পারবে না, তারা অসুবিধায় পড়বে এবং তাদের নাম বাদ যাওয়ার।
তাদের এই রাজ্য জুড়ে যে কর্মসূচি অবরোধের, এটা কোন বিষয়ে আদৌ? ঠাকুর বাড়িতে Shantanu Thakur এর ঘরের কাছে এসছিল, আমরা তাদের রুখে দিয়েছি সেই উদ্দেশ্য, না SIR-এ মতুয়াদের নাম বাদ গেছে সেই উদ্দেশ্যে, সেটা আগে পরিষ্কার করা দরকার। দ্বিতীয় নম্বর হচ্ছে দুটো বিষয় নিয়ে দেখুন, অবরোধ করতেই পারে তারা, কর্মসূচি নিতেই পারে, কিন্তু মানুষ কতটা গ্রহণ করবে সেটা মানুষই বুঝিয়ে দেবেন এবং মতুয়ারা এই কর্মসূচিকে কতটা গ্রহণ করে মতুয়ারাই বুঝিয়ে দেবে।
দুটো বিষয় নিয়ে।
আমরা ইতিমধ্যেই দেখেছি মতুয়ারা তাদের পাশে নেই বিধায় তাদের এই সব কর্মসূচি তারা নিতে বাধ্য হচ্ছে। যে অভিযোগটা নিয়ে মূলত এই অপ্রীতিকর ঘটনাটা ঘটল, সেটা Shantanu Thakur মহাশয় যেটা বলছিলেন যে SIR-এ যদি কারো নাম বাদ যায় তাহলে কিছু সময়ের জন্য তাদের ভোটার অধিকার থেকে বঞ্চিত হতে পারে, পরে আবার ভোটার তালিকায় তাদের নাম নথিভুক্ত করার ব্যবস্থা করা হবে। সেটাকে বিকৃতিকরণ করে বলা হয়েছে বারবার যে আমার আপত্তি নেই বাদ গেলে। মূলত এই যে কথাকে বিকৃতি করে ভুল ব্যাখ্যা করে এই অশান্তিটা তৈরি করেছেন। আর একটা, শুধু মতুয়াদের ভোট বাদ যায়নি, কিন্তু এখানে মতুয়াদের ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তারাও কিছু ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ গেছে, কিছু হিয়ারিংয়ের জন্য ডেকেছেন। যে বিষয়টা নিয়ে গণ্ডগোল অশান্তি সেটা আপনারাও জানেন, আমরাও জানি, কিন্তু যাদের বিরুদ্ধে কেস হয়েছে উনি বারবার দাবি করছেন যে মতুয়ারা কেউ নয় যারা এখানে অশান্তি করছেন, কিন্তু কেস করেছেন যাদের বিরুদ্ধে তার মধ্যে আমরা তিনজন সাধারণ সম্পাদক আছি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের, সহ সাধারণ সম্পাদক আছেন, সহ সভাপতি আছেন, যাদের বিরুদ্ধে কেসে প্রত্যেকেই আমাদের কেন্দ্রীয় কমিটির পদাধিকারী ব্যক্তি। উনি আবার বলছেন এখানে কেউ মতুয়া ছিল না, যারা অশান্তি করেছেন তারা হচ্ছে বিজেপি, তাহলে আমাদের বিরুদ্ধে কেস কেন? কেস তো অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পদাধিকারীর বিরুদ্ধেই কেস হয়েছেন। মানে মিথ্যা বলতে বলতে মানে চরম আকারে ধারণ করছেন, আর এই মিথ্যা প্রলোভন, মিথ্যা বিভ্রান্তির জন্য এই অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে বলে মনে করি। তারা যা করে করুক, আন্দোলন করে যা করে করুক, তবে মতুয়ারা তাদের পাশে নাই, এটুকু বলতে পারি। জয় হরি বল, জয় হরিচাঁদ।
আজকে নান্টু গোসাই তিনি দেখলাম বা বৈঠকে উপস্থিত ছিলেন এবং তিনি বলছেন তাকে তাকে বিজেপির লোকজন মারছে, তা তিনিও বলছেন।
তাহলে বিজেপির লোক যখন মারছেন, যাকে অ্যারেস্ট করা হয়েছে সে তো বাগদা ব্লকের মতুয়া, সে এখানে ছিলেন না, তাকে অ্যারেস্ট করেছেন। কেসে যাদের নাম করা নাম দিয়েছেন সেই নামের লিস্টগুলো তারাই পড়েও দেখুক তারা কোন কোন পদে আছে, আমাদেরকে জানুক। এখানে মতুয়ারা ছিল না বিজেপির লোক ছিল? বিজেপির লোক তো ছিল না, এখানে মতুয়ারা তাদের প্রতিরোধ করেছেন, এই মতুয়ারাই আবার কেসে তারা আসামি হয়েছেন, এটুকু বলতে পারি।